চলো মাইকটা ধরো, আর খাওয়ার প্রয়োজন নেই। যারা আগে কমেন্ট করেছিলে খারাপ, আমি তোমাদের কথা একমত। হয়তো কোনো হাঁড়িটা ভালো গেছে, কোনো হাঁড়িটা খারাপ গেছে। আমি বলছি, আমার একদিন বিরিয়ানি ভালো লাগেনি, তোমাকে বলেছিলাম যেটা আর একটু ইমপ্রুভমেন্ট হবে বলেছিলাম, মটনটা আর একটু সিদ্ধ হবে, মটনটা ঠিক হয়নি বলেছিলাম। সেটা ভিডিওতে বলিনি কারণ তোমার ক্ষতি হয়ে যাবে বলে। আজকে আমি তোমাকে বলছি, যারা আগে বিরিয়ানি খেয়ে গেছো তোমাদেরকে আমি আরেকবার রিকোয়েস্ট করবো, তোমরা আরেকবার, তোমার বিরিয়ানি হাঁড়ি কখন তৈরি হয়?
11:30 থেকে।
11:30 থেকে শুরু। তোমরা আরেকবার 11:30টার পর 12টা বা লাঞ্চ টাইমে এসে একবার বিরিয়ানি খেয়ে দেখো, খাবে নাহলে পার্সেল নিয়ে যাও, গরম গরম পালে খেয়েও খেয়েও সত্যি টেস্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি ভিডিওতে বলছি না, তোমরা যারা খারাপ কমেন্ট করেছিলে আমি তোমাদেরকে বলছি একবার আমার রিকোয়েস্টে, যারা আমাকে ভালোবাসো হলদিয়ার মানুষের জন্য বলছি, একবার তোমরা এসে খেয়ে দেখো। গরিব ছেলে ছোট্ট দোকান করেছে, চেষ্টা করছে বিজনেসকে ইমপ্রুভমেন্ট করা, ঠিক আছে। আর আমি তোমার অনেক কম টাকাতেই নেই, মানে আমি কাঁথি থেকে এসে অনেক কম টাকাতে ভিডিও করি, যাতে ছেলেটা একটু ভালো করে দাঁড়াতে পারে, ঠিক না? তাই সেই জন্য আমি চাই যে একটা উন্নতি হোক ভালো।
অবশ্যই।
আর আমি বলি, আমাকে ওকে একটা বলেছি, আমি হয়তো ভিডিও করলে 10টা কাস্টমার আসবে, তুমি যদি ভালো খাবার দাও সেই 10টা থেকে 100টা কাস্টমার আসবে। বা আগে বলেছি, এখনও বলছি, খাবারের টেস্ট অনেক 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 গুণ ইমপ্রুভমেন্ট হয়েছে। দাদারা নিজের মুখে বললো, আমি নিজে খেয়ে বিশ্বাস করলাম, ঠিক আছে। যারা খারাপ কমেন্ট করেছিল প্লিজ তোমাদেরকে বলবো, ভাই বোন যারাই আছো তোমরা একবার এসে ভাইয়ের কাছে খেয়ে দেখো একবার। আমি একটা রিকোয়েস্ট, একবার, ঠিক আছে, একবার খেয়ে দেখো, নাহলে 100 টাকা তোমার ওয়েস্ট হবে, 110 টাকা ওয়েস্ট হবে, আর কি, এর থেকে বেশি কিছু হবে না। একটা রিকোয়েস্ট, খেয়ে দেখো, আর সত্যি ভালো হয়েছে। এই টেস্টটা তুমি ধরে রাখো, আমি তোমাকে বলছি দারুণ। মানে এক কথা আমি বলছি না তুমি ভিডিও করছি বলে বলছি না, অফ ক্যামেরাতে তাদের আমরা ক্যামেরাতে জিজ্ঞেস করলাম, সত্যি বলছি ভালো। যারা নতুন ভিডিওটা দেখছো লোকেশন বলে দিচ্ছি, একদম হলদিয়া গেট, হলদিয়া গেটের একদম যার সামনে বিরিয়ানি হাউস, বিরিয়ানি হাউস। অনুরোধ করবো হলদিয়ার বাসীকে, হলদিয়ার মানুষকে, আপনার নিজের শহরের একটা ছেলে নতুন দোকান করেছে, কিপ your support, যাতে ভালো খাবার তোমাদেরকে দিতে পারে চেষ্টা করছে অলওয়েজ। আচ্ছা, তুমি আমাকে রিসেন্ট বলেছো তুমি হলদিয়া অনেক রেস্টুরেন্টে খেয়েছো, এটা কি বলছিলে বলো আমাকে, যেটা ফোন করে।
আমরা এখানে হলদিয়াতে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, মানে ব্যারাকপুর স্টাইলের রান্নাটা মানে এখানে ফার্স্ট টাইম পুরো ব্যারাকপুর স্টাইলের করে আনলিমিটেড কনসেপ্টটা করা।
আনলিমিটেড কনসেপ্টটা দেখো, আনলিমিটেডটাকে আমি অতটা প্রায়োরিটি দিই না, কারণ ভালো খাবো কম খাবো ঠিক আছে, আনলিমিটেডটা সত্যি ভালো লাগে। আনলিমিটেড দিচ্ছে, মানুষ পেট ভর্তি করে খেতে পারছে, এটা খুব ভালো কনসেপ্ট, দারুণ কনসেপ্ট। তুমি সেটা দিয়েও টেস্টটা বজায় রেখেছো, কোয়ালিটি বজায় রেখেছো, that's the important দাদা। এইভাবে কোয়ালিটি ধরে রাখো। আমি তোমাকে বলছি হলদিয়ার মানুষ তোমাকে অনেক ভালোবাসা দেবে। যারা খারাপ কমেন্ট করেছিল তারা খেয়ে তোমাকে ভালো কমেন্ট করবে, আমি এটা ভিডিওতে বলছি, কারণ খাবারটা ভালো, অনেস্টলি বলছি ভালো। চলো হলদিয়ার বাসীদেরকে অনেক অনেক ভালো।